বৃহস্পতিবার এসআইআর সংক্রান্ত মামলায় সুপ্রিম কোর্টের শুনানিতে সওয়াল করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু এটাই প্রথম নয়। আঠাশ বছর আগে কংগ্রেসের যুব নেত্রী থাকাকালীন চুঁচুড়া আদালতে কালো কোট পরে সওয়াল করেছিলেন তৃণমূল নেত্রী। কাঠগড়ায় দাঁড়িয়ে যা চাক্ষুষ করেছিলেন হুগলির গুপ্তিপাড়ার লালপুকুরের দিনমজুর সুকুমার মণ্ডল। সুপ্রিম কোর্টে মমতার ওকালতির প্রশ্ন উঠতেই বাড়ির দাওয়ায় বসে থাকা সুকুমার শটাং দাঁড়িয়ে বলেন, সে কি বলবো, আমার মনে হয় অনেক বাঘা বাঘা উকিলও মমতার মতো লড়তে পারবেন না। রাজনীতিতেও উনি অর্থাৎ মমতা যেমন নিজের বক্তব্যে অনড় থাকেন, আদালতেও ঠিক সেটাই করতে দেখেছিলাম। তার সংযোজন সুযোগ থাকলে সুপ্রিম কোর্টের এজলাসেও যেতাম। আর দৃঢ় বিশ্বাস দিদিকে অর্থাৎ মমতাকে নির্বাচন কমিশনের আইনজীবীরা টলাতে পারবে না। বাম আমলে উনিশশো সাতানব্বই সালের ছয়ই জুলাই রথযাত্রার দিন গুপ্তিপাড়ার বিখ্যাত রথ কোন পথে যাবে তা নিয়ে পুলিশের সঙ্গে স্থানীয়দের মতবিরোধ দেখা দেয়। সেই নিয়ে শুরু হয় বচসা। গ্রামবাসীদের একাংশ রথের দড়ি জোর করে টেনে হিড় হিড় করে রথের সড়ক ছাড়িয়ে রাস্তার পাশের দোকানের দিকে চলে যায়। বাধা দেয় পুলিশ। ক্ষিপ্ত গ্রামবাসীরা পুলিশকে লক্ষ্য করে ইট ছোড়ে। দুপক্ষের মধ্যে সংঘর্ষ বাঁধে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতেই প্রথমে কাঁদানে গ্যাস ছোড়ে পুলিশ। গ্রামবাসীদের ছোড়া ইটে তৎকালীন ওসি রবিশঙ্কর রায়ের মাথা ফাটে। গুপ্তিপাড়া ফাঁড়িতে কর্মরত সাব ইন্সপেক্টর দিলীপ নন্দী গুলি চালান। সুকুমারের বর্দা বছর তিরিশের হলধরের গলা দিয়ে গুলি ঢুকে আড়াআড়ি ভাবে মাথার পিছন ফাটিয়ে বেরিয়ে যায়। ঘটনাস্থলেই হলধর মারা যান। তিনি মেলার উপলক্ষে বন্ধুর চায়ের দোকানে বসেছিলেন। অশান্তির সময় বাইরে বেরিয়ে আসতেই গুলিবিদ্ধ হন তিনি। ঘটনার দিন মমতা বাঁকুড়ায় ছিলেন দলীয় সভায়। তিনি রাতে বাঁকুড়া থেকে ট্রেনে হাওড়া ফিরছিলেন। তৎকালীন কংগ্রেস নেত্রী আকবর আলী খন্দকার এবং চুঁচুড়া নেতা তপন দাশগুপ্ত দলনেত্রীকে জানান, পুলিশ প্রশাসন ময়না তদন্তের পর গ্রামে উত্তেজনার আশঙ্কায় মৃত হলধরের দেহ নিয়ে গুপ্তিপাড়ায় যেতে দেবে না সিদ্ধান্ত নিয়েছে। পাশাপাশি দলনেত্রী জানতে পারেন, সৎকারের পারিবারিক ঐতিহ্য মেনে সংশ্লিষ্ট পরিবারটি গ্রামেই দাহ করতে চাইছে। প্রশাসনের সিদ্ধান্ত শুনেই ক্ষিপ্ত মমতা হাওড়া স্টেশন থেকে সঙ্গী আকবরকে নিয়ে সোজা চুঁচুড়ায় জেলা শাসক রাজীব দুবের বাংলোর সামনে মঞ্চ বেঁধে বসে পড়েন। রাতেই পুলিশ সুপার বাণীব্রত বসু নেত্রীকে বোঝানোর চেষ্টা করে ব্যর্থ হন। সারা রাত রাস্তায় বসে থেকে পরদিন সোজা তিনি চুঁচুড়া আদালতের জজ কোর্টে মামলা করে আইনজীবী হিসাবে সওয়াল করেন। বিচারক তার সওয়াল শুনে পুলিশ সুপার এবং জেলা শাসককে আদালতে ডেকে পাঠান। নির্দেশ দেন পর্যাপ্ত পুলিশি ব্যবস্থা করে গ্রামেই নিহতের সৎকারের ব্যবস্থা করতে হবে। সেই মতো তা করাও হয় বলে জানান সুকুমার।
ঘটনার দিন আমরা এখান থেকে যখন বডি পুলিশ নিয়ে চলে যায় রথের মেলায়, রথের মেলায় একটা গণ্ডগোল বাঁধে রথ টানকে কেন্দ্র করে।
এবার আমার দাদা কাজ করছিল একটি দোকানে, এই দোকানের মাল সরানোর সময় ইতিমধ্যে পুলিশের গুলির আওয়াজ শুনতে পায়। উনি তাড়াতাড়ি করে মালপত্র গুছাতে গিয়ে পুলিশের গুলি এসে ওই দাদার গলাতে লাগে, দিয়ে ওখানেই উনি মারা যান। মারা যাওয়ার পর পরবর্তী টাইমে পুলিশ ওই বডি নিয়ে চুঁচুড়ায় চলে যায়। চুঁচুড়ায় চলে যাওয়ার পর আমরা এখান থেকে লোকাল থানাতে জানিয়ে, বলাগড় থানাকে জানিয়ে বা এখানকার লোকাল পলিটিক্যাল প্রধান, তৎকালীন টাইমে প্রধান ছিলেন জয়দেব দাস, তার কাছে যাওয়ার পর বলে বডি তো মনে হয় দেবে না, তো চলো, দিয়ে ওনারা আর যায় না, বলে তোমরা একটু যেয়ে যোগাযোগ করো। তারপরে আমরা ওখান থেকে বলাগড়ে যাই, বলাগড়ে গিয়ে দেখি বডি নেই। বলাগড় থেকে পাঠিয়ে দেয়, বলে আমার চুঁচুড়া চলে গেছে। চুঁচুড়ায় আমরা যাই, যাওয়ার পর বলে বডি তোমাদের দেওয়া হবে না, বুঝলেন। এইবার যাওয়ার পর যখন না আসে তখন মমতা ব্যানার্জি মারফত তপন দাশগুপ্তর ওখানে গিয়ে ওখান থেকে চুঁচুড়া থানায় একটি কেস করা হয়। কেস করার পর সেই কেস কোর্টে, পরের দিনকে কোর্টে ওখানে কেস করা হয়। কোর্টে কেস করার পর যখন এই বডি নিয়ে আন্দোলনে এখানকার লোক চলে যায়, সিএইচএম অফিসে সিপিএম পার্টির থেকে ঘেরাও করা হয়, বলা হয় যে এই বডি গুপ্তিপাড়ায় গেলে বিরাট দাঙ্গা হবে, এবং বডিটা আমাকে ওখান থেকে নাকচ করে দেয়। পরবর্তী স্টেজে মমতা ব্যানার্জি আসে, এসে কেস ফাইল করে চুঁচুড়া কোর্টে সওয়াল জবাবে উঠে যায়। উঠে যাওয়ার পর হ্যাঁ আমাকে নিয়ে যাওয়া হয়, আমি কাঠগড়ায় দাঁড়াই, আমাকে জিজ্ঞাসা করা হয় তোমার দাদার বডি তুমি নিয়ে যাবে, এরকম পলিটিক্যাল ইস্যু হবে ওখানে।
আপনি দেখেছিলেন সেই সওয়াল জবাব?
আরে না স্যার, আমার এখানে পলিটিক্যাল ইস্যু হবে কেন, আমি আমার দাদার বডি নিয়ে যাব, নিয়ে যেয়ে আমার সৎ কাজ আমি করব, করে আমার এটুকুই দাবি, আর কিছু নাই। বলার পর ওখানকার ম্যাজিস্ট্রেট সাহেব সেই মমতা ব্যানার্জির সওয়ালের পর ওখান থেকে একটি রায় ঘোষণা করে যে তাহলে তোমার বডি ওখানে আছে, বডি তুমি চিনতে পারবে? আর হ্যাঁ স্যার, আমি চিনে নিতে পারবো বলে আমি চলে আসি হসপিটাল মর্গে। মর্গে আসার পর বডি শনাক্ত করি, শনাক্ত করার পর সেই বডি চিহ্নিত করে পুনরায় কোর্টে গিয়ে কোর্ট থেকে রায় নিয়ে তখন কোর্ট অর্ডার দেয় যে রাষ্ট্রীয় মর্যাদায় এই কাজ সম্পূর্ণ করতে হবে, এবং সেটি সম্পূর্ণ হয় মমতা ব্যানার্জির সাহায্যে। নিঃসন্দেহে খুব ভালো কাজ। রেজাল্ট কী হবে সেটা বিচারক ঠিক করবে, তবে উনি যে কাজটা করেছে বাংলার মানুষকে আজকে একটা জিনিস দেখিয়ে দিল যে বাংলার জন্য কেউ আছে, এখনও উনি আছেন বাংলার মানুষের জন্যে। মমতা ব্যানার্জিকে উকিলের পোশাকে উকিলের সওয়াল করতে আমিই দেখেছি, এক চুঁচুড়ে কোর্টে হয়েছিল উনিশশো আটাত্তর সালে, এ সাতাত্তর সাতানব্বই সালে।
কীরকম
নিঃসন্দেহে খুব ভালো উকিল, খুবই ভালো উকিল উনি।
news Aaj Bangla, Hooghly. নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা, বিবেকানন্দ পল্লী, দু নম্বর রেলগেটের পাশেই। Mobile number seven eight six five eight five eight seven eight one অথবা seven nine zero eight zero nine eight one seven two.